তৃতীয় ওয়ানডের আগে বড় ধাক্কা খেল বাংলাদেশ দল। রোববার সকালে গণমাধ্যমকে দুঃসংবাদ দেওয়া বাংলাদেশ দলের ম্যানেজার খালেদ মাসুদ পাইলট। নিউজিল্যান্ডের বিপক্ষে তৃতীয় ওয়ানডের আগে ইনজুরিতে পড়েছেন দলের দুই ইনফর্ম ব্যাটসম্যান মুশফিক ও মোহাম্মদ মিথুন। বাংলাদেশের সাবেক অধিনায়ক জানান, মুশফিকের ইনজুরিটা বেশ পুরনো। গত বছর দুবাইতে এশিয়া কাপ চলাকালে বুকের পাঁজরে আঘাত পেয়েছেন মুশফিকুর রহিম। সেই ইনজুরিতে ডানহাতি এই ব্যাটসম্যানকে অনেক ভুগিয়েছে। তাছাড়া দিয়ে উঠায় তৃতীয় ওয়ানডেতে নাও খেলা হতে পারে মুশফিকের। এই ব্যাপারে খালেদ মাসুদ জানান, মুশফিককে 24 ঘন্টার জন্য পর্যবেক্ষণে রাখা হয়েছে, এরপর তার সম্পর্কে বিস্তারিত বলতে পারবো। এদিকে নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম দুই ওয়ানডেতে অর্ধশতক করে বাংলাদেশের মান রক্ষা করেছেন মোহাম্মদ মিথুন। ক্রাইস্টচার্চে দ্বিতীয় ওয়ানডে চলাকালে রান নেওয়ার সময় হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়েন মিথুন। মুশফিকের মতো তাকেও পর্যবেক্ষণে রাখার কথা জানান দলের ম্যানেজার। ফিজিওর কথা মতে মিঠুন 48 ঘন্টা অবজারভেশনে থাকবে। আশা করছি ঠিকমতো বিশ্রাম পেলে দ্রুত সুস্থ উঠবে সে। এরপর বোঝা যাবে তৃতীয় ম্যাচে সে খেলতে পারবে কিনা। প্রথম দুই ম্যাচ হেরে 2-0-তে সিরিজে পিছিয়ে বাংলাদেশ। ডানডিনে আগামী 20 ফেব্রুয়ারি হোয়াইট ওয়াশ এড়ানোর লক্ষ্য নিয়ে সিরিজের শেষ ওয়ানডেতে মাঠে নামবে মাশরাফির দল।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.